CACHAR GRAMIN BANGLA-য় আমার 101 নম্বর অভিজ্ঞতা। শিরোনাম হইল ভালা মন্দ ফরক করি আর মন্দরে ত্যাগ করি। বালা মানর বালা মাত মুখ তাকে সদা, মন্দ মানর মন্দ মাতে করি দে খোঁজা। বালা মানে চলাফিরাত বেজান হিসাব করে, মন্দ মানর চলাফিরাত বেফরোয়াই থাকে। বালা মানে মানর বদনাম দূরই হরাই রাখে, মন্দ মানে খাবু পাইলেও বদনাম করার থাকে। বালা মানর মাতো থাকে নম্রভদ্র ভাব, মন্দ মানর মাতর মাঝে হাম বড়া স্বভাব। বালা মানর আচরণও বড়াই হরি থাকে, মন্দ মানর মাতর লগে বড়াই মিলাইল থাকে। বালা মানে প্রয়োজনে আকল ফিকির লয়, মন্দ মানে করতে থাকে মনে যেখান কয়। বালা মানর দিলর মাঝে আল্লাহর ডর রয়, ভুল ত্রুটি হইয়া গেলে দৌড় মাফ লয়। মন্দ মানে যেটা করব মন গড়া হইব, বালা মানে খাস করতে আল্লাহর শরণ লইব। বালা মানে সম্মান দে বড় যারা আছে, ছোটরারে মায়া করা মনের মাঝে রাখে। মন্দ মানর দোষ দইলে আগুন হয়ে যাইব, বালা মানর দোষ দইলে শুদ্ধ করে নিব। মন্দ মানর ঝগড়াঝাটি পদে পদে অয়, বালা মানুষ সব ক্ষেত্রে সিজিলর পথে রয়। বালা মানুষ সব সময় আল্লাহর দিকে ঝুঁকে, ধৈর্য রাখে হক পথে বালাইর দিকে ডাকে। আল্লাহ আমরারে হরাই রাখো মন্দ কাম তাকি, সকলরে বালা বানাও তোমার কাছে খুঁজি।